আমাদের এই ভিডিওতে আমরা জানবো বিদ্যুৎ কি জিনিস এবং তার প্রকারভেদগুলো। তো ফার্স্ট অফ অল যদি বিদ্যুৎ জিনিসটা তোমাদের বোঝাতে যাই তাহলে এই জিনিসটা আমাদের সংজ্ঞা আকারে নিয়ে আসতে হয়। প্রিভিয়াস ভিডিওর মতোই জাস্ট একটু রিপিট করে যাব বিষয়টাকে। তো বিদ্যুৎ বিদ্যুৎ জিনিসটা কি? তো বিদ্যুৎ জিনিসটাকে আমরা কিভাবে বলেছিলাম যে বিদ্যুৎ এমন এক প্রকার শক্তি যাকে খুব সহজেই তাৎক্ষণিকভাবে কি করা হয়, এক শক্তি থেকে আরেক শক্তিতে ট্রান্সফার করা যায়, বা যাকে খুব সহজে তাৎক্ষণিকভাবে তাপ শক্তি, আলোক শক্তি, যান্ত্রিক শক্তি এবং গতি শক্তিতে রূপান্তর করা যায় এবং যা দ্বারা অনেক অবাস্তব কাজ, অনেক বাস্তব কাজকে সমাধান করা যায়। অবাস্তব না, বাস্তব কাজকে সমাধান করা যাবে আর কি। তো বিদ্যুৎ এমন এক প্রকার এমন এক প্রকার বিদ্যুৎ এমন এক প্রকার শক্তি বা বল যা যাকে খুব সহজেই যাকে খুব সহজেই খুব সহজেই খুব সহজে তাৎক্ষণিকভাবে তাৎক্ষণিকভাবে এক শক্তি থেকে অন্য শক্তিতে রূপান্তর রূপান্তর করা যায়। এক শক্তি থেকে এক শক্তি থেকে অন্য শক্তিতে অন্য শক্তিতে শক্তিতে রূপান্তর করা যায়, রূপান্তর করা যায়। ওকে, তাহলে কি বললাম ভাইয়া, যে বিদ্যুৎ আলটিমেটলি এমন এক প্রকার শক্তি বা বল যাকে খুব সহজেই তাৎক্ষণিকভাবে এক শক্তি থেকে অন্য শক্তিতে রূপান্তর করে যায়। এখন এই জিনিসটা বোঝানোর জন্যই আমরা মূলত কিন্তু এখন বিদ্যুতের আমাদের যে সেপারেশনগুলো, যে চলবিদ্যুৎ এবং স্থির বিদ্যুৎ, সেখানে আমাদের যেতে হবে। তো বেসিক্যালি বিদ্যুৎ হলো দুই প্রকার। বিদ্যুৎ কয় প্রকার? বিদ্যুৎ মেইনলি হলো দুই প্রকার, দুই প্রকার। তাহলে সেই প্রকারগুলো কি? সেই প্রকারগুলো ফার্স্ট অফ অল আমি যদি তোমাদের বলি, সেটা হলো স্থির বিদ্যুৎ, স্থির বিদ্যুৎ, স্থির বিদ্যুৎ এবং দুই নম্বর হলো চলবিদ্যুৎ। কি ভাইয়া? চলবিদ্যুৎ। ঠিক আছে। তো স্থির বিদ্যুৎ জিনিসটা কি? স্থির বিদ্যুৎ হলো ওই ওই বিদ্যুৎটাই যেটা আলটিমেটলি তার উৎপত্তি স্থলে কি থাকে, আবদ্ধ থাকে। যে যখন কোনো বিদ্যুৎ তার উৎপত্তি স্থলেই, মানে যেখানে সে তৈরি হবে ওই জায়গাটায় সে আবদ্ধমান অবস্থায় থাকবে, সেটাকে আলটিমেটলি আমরা স্থির বিদ্যুৎ বলে থাকবো। আমি আসলে স্থির বিদ্যুৎ যদি বলা যায় যে স্থির বিদ্যুৎ হলো এমন এক প্রকার বিদ্যুৎ যখন যখন এই বিদ্যুতের যে বিষয়টা, যে যে চার্জ যেটা আছে, এই চার্জটা যেখানে তৈরি হবে ওইখানেই সীমাবদ্ধ থাকবে, তাকে আলটিমেটলি তার ওই অবস্থান থেকে অন্য অবস্থানে নিয়ে গিয়ে কোনো কাজ করানো সম্ভব না, তাকে আলটিমেটলি আমরা স্থির বিদ্যুৎ বলবো। এবং মনে রাখতে হবে এই স্থির বিদ্যুৎ যেটা বলি, স্থির বিদ্যুৎ যেটা হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে ভাইয়া এটি ঘর্ষণের ফলেই হয়। কিসের জন্য? ঘর্ষণের জন্য। আমি চলো ঘর্ষণ যদি হয় তাহলে সেখানে বিদ্যুৎ আমি সেখানে পাবো বা ইলেকট্রিসিটি আমি সেখানে পাবো। ঘর্ষণ যদি না থাকে সেখানে এই বিদ্যুৎটা আসবে না। তাহলে তারা একটা এক্সাম্পল দিতে পারবে? হ্যাঁ, যেটা এক্সাম্পল কিছুক্ষণ আগে আমরা জেনে এসেছি, তো আমি তোমাদের সুবিধার্থে জিনিসটাকে আবার একটু রিক্যাপ করে দিচ্ছি, একটু জাস্ট তোমরা একটু রিয়েলাইজ করে নাও। এই যে দেখো ভাইয়া, যে আমাদের অনেকগুলো এক্সাম্পল এখানে দাঁড় করানো আছে। যে ফার্স্ট অফ অল আমি এখানে দেখানোর চেষ্টা করেছি যে যখন এই দ্বন্দ্বটাকে কিছুক্ষণ ঘষা হয়েছে, ঘষার ফলে এই বিদ্যুৎটা কিন্তু অন্য জায়গায় নেওয়া যাচ্ছে না, কিন্তু তাকে যখন নিয়ে আমি অন্য একটা পার্টিকেলের উপর রাখলাম, সঙ্গে সঙ্গে সে আকর্ষিত হয় তার উপরে দেখো এই যে দ্বন্দ্বটার উপরে কিন্তু চলে এসছে, রাইট? যে এটাই আলটিমেটলি স্থির বিদ্যুৎ, যে সেখানে চার্জটা স্টোর হয়েছে এই কাঠির উপরেই, এই দণ্ড টুকরাটার উপরেই, বাট ওই দণ্ডটাকে আমি অন্য কোথাও নিয়ে কাজ করাতে আমি পারছি না। ওকে, নেক্সটে যদি আমি তোমাদের বলি যে পরবর্তী জিনিসটা কি দেখানো যায় যেখানে বিদ্যুৎ চলছে, নেক্সট যদি বলি যে এখানে মানে একটা বেলুন, এই বেলুনটাকে যখন আমি কিছুক্ষণ ঘষলাম তার সারফেসটাকে ঘষার ফলে সেখানে কিছু বিদ্যুৎ জমালো, যখনই পানিটার সামনে না হলো পানিটা তখন আকর্ষিত হয়ে এই বেলুনের দিকে আসার ট্রাই করছে, রাইট? সেম ওয়েতে অ্যানাদার এক্সাম্পল যদি দেওয়া হয় যে স্থির বিদ্যুতের, যে এইখানে আমরা চিরুনিকে আশ্রিয়েছি, মানে চিরুনির সাথে ঘর্ষণ হয়েছে না, এই ঘর্ষিত বস্তুটাকে যখন আমি এই যে কাগজের টুকরা পার্টিকেলের কাছাকাছি নিচ্ছি, দেখো এখানে কি হচ্ছে, এখান থেকে দেখো এই যে কাগজের টুকরাগুলো চিরুনির উপরে চলে আসছে কিন্তু, তার মানে আমরা কিন্তু ইলেকট্রনটাকে ট্রান্সফার করতে পারছি না। আমি যদি ওই সোর্সটাকেই কোনো একটা পার্টিকেলের কাছাকাছি নিই তাহলে ওই পার্টিকেলটা সোর্সের কাছাকাছি চলে আসবে। তার মানে স্থির বিদ্যুৎ যেটা, সেটাকে ট্রান্সফার করা যায় না, বাট তাকে ইউজ করার জন্য তাকে ওই জায়গায় সরাসরি নিয়ে যেতে হয়। তাহলে প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিলে আমাদের চলে আসে ক্যাপাসিটর। ক্যাপাসিটর কি করে, ওইখান থেকে কিন্তু সে চার্জটাকে অনেক দূরে সে ছড়িয়ে দিতে পারে না, তাহলে সে কি করতে পারে, আমি যদি ক্যাপাসিটরটাকে একটা নির্দিষ্ট সার্কিটে অ্যাপ্লাই করি বা নির্দিষ্ট সার্কিট নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট পারপাসে বসিয়ে থাকি, তাহলে সে কি করবে, ক্যাপাসিটর যদি এনার্জি স্টোর করে তাহলে ওই স্টোরকৃত এনার্জিটা যে পারপাসে যতটুকু জায়গার জন্য আমি অ্যাপ্লাই করেছি ততটুকু জায়গায় সে কিন্তু সেটাকে কি করে দিবে, আমাদের রিডিউস করে দিবে। তো এটা হলো স্থির বিদ্যুতের সংজ্ঞা। তো শর্টকাট ভাষায় বললে হলো স্থির বিদ্যুৎ হলো এমন এক প্রকার বিদ্যুৎ যা তার উৎপত্তি স্থলে কি থাকে, আবদ্ধ থাকে, যা স্থানান্তরিত হতে পারে না। তার একটা গুড এক্সাম্পল কিন্তু এটা হয়ে গেল। তো নেক্সটে যদি আমরা আরও কিছু জিনিস দেখে নিই যে আমাদের এই বিদ্যুতের সাথে সাথে আর কি কি বিষয় আমরা জেনেছিলাম, সেখানে হলো আমাদের চলবিদ্যুৎ। তাহলে চলবিদ্যুৎ জিনিসটা কি? চলবিদ্যুৎ হলো ওই বিদ্যুৎ যেটা আলটিমেটলি কি চলমান, ঠিক আছে? তাহলে চলবিদ্যুৎ কি, তো এটা একটু লিখে ফেলি। স্থির বিদ্যুৎ হলো যখন চার্জ স্থানান্তরিত হয় না, বা চার্জ আবদ্ধ থাকে আর কি। হ্যাঁ, চার্জ কি থাকে? আবদ্ধ থাকে, আবদ্ধ থাকে। হ্যাঁ, সেটাকে আলটিমেটলি স্থির বিদ্যুৎ। সেটা মেইনলি ইলেকট্রিক্যাল সার্কিটে ক্যাপাসিটরের একটা অ্যাপ্লিকেশন। সেকেন্ডলি যদি বলে চলবিদ্যুৎ, চলবিদ্যুৎটা কি? যে যখন কোনো সার্কিটে ইলেকট্রনটা এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হতে পারে, অর্থাৎ যে চার্জটা, ইলেকট্রনের যে চার্জটা সেটা কী হবে, যেখান থেকে শুরু করবো সোর্স থেকে শুরু করে লোড হয়ে আবার কি লোডে সোর্সে ফিরে আসবে, সেটাকে আমরা চলবিদ্যুৎ বলবো। তাহলে চলবিদ্যুৎ কি? যখন ইলেকট্রনের চার্জ, যখন ইলেকট্রন এর চার্জ এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়, চার্জ এক স্থান থেকে স্থান থেকে এক স্থান থেকে অন্য স্থানে অন্য স্থানে স্থানান্তরিত হয় স্থানান্তরিত স্থানান্তরিত হয় তখন তাকে তখন তাকে তখন তাকে কি বলা হয়? তখন তাকে মেইনলি আমরা চলবিদ্যুৎ বলি। হ্যাঁ, আমি আসলে চলবিদ্যুতে কি হবে, চার্জটা চলবিদ্যুৎ বলে। তার মানে চলবিদ্যুতে চার্জের যে বিষয়টা সেটা তার নিজ অবস্থানে থাকবে না, সেটা আলটিমেটলি তার নিজ অবস্থান থেকে স্থানান্তরিত বা ট্রান্সফার হবে, বা ট্রান্সফার হওয়ার একটা প্রপার্টি তার ভিতরে থাকবে আর কি। এটা চলবিদ্যুৎ। আর এই চলবিদ্যুৎটাকে মেইনলি আমাদের দুটো পার্টে আলাদাভাবে ভাগ করে ফেলা হয়, সেটা হলো আমাদের একমুখী এবং আরেকটা হলো দ্বিমুখী। আমি আসলে একটা হলো ডাইরেক্ট Current, এনাদার পোর্শনটি হলো আমাদের পরিবর্তনশীল Current. তাহলে চলবিদ্যুৎটাকে আমরা যদি এখানে অ্যানালাইসিস করি তাহলে কি কি আসবে, এটা একটু আমরা মুছে দিয়ে নিই। চলবিদ্যুৎ যেটা, সেখানে যে বিষয়গুলো থাকবে সেটি হলো চলবিদ্যুৎ হলো এমন এক প্রকার বিদ্যুৎ যেটা বা আমাদের চলবিদ্যুৎ তো ইলেকট্রনের স্থানান্তর হবে, বাট এই স্থানান্তরটা যখন একটা মুখে বা নির্দিষ্ট কোনো একটা দিকে থাকবে, অর্থাৎ দিকের কোনো পরিবর্তন করবে না, তাকে আমরা বলবো ডাইরেক্ট প্রবাহ। আর আরেকটা যেটা আছে সেটা চলমান প্রবাহ, ঠিক আছে। যখন কোনো Current বা ডিসি Current বা ডাইরেক্ট Current, ডাইরেক্ট Current টা তাহলে কি হবে, যখন কোনো Current তার মানের এবং দিকের কোনোরূপ পরিবর্তন করবে না, অর্থাৎ একমুখী প্রবাহতে চলবে, তাকে আমরা কি বলি, ডিসি Current বলি। আর যখন কোনো Current সময়ের সাথে সাথে মানের এবং দিকের উভয়টির পরিবর্তন করবে তাকে আমরা এসি Current বলি। তাহলে চলবিদ্যুৎটাকে দুটো পার্টে ভাগ করে ফেলা যায়, সেটা কি, সেটা হলো আমরা চলবিদ্যুৎটাকে দুই ভাগে ভাগ করি। চলবিদ্যুৎ চলবিদ্যুৎ এটা মেইনলি কয় প্রকার? চলবিদ্যুৎ দুই প্রকার। ওকে, তাহলে দুই প্রকার যদি হয় তাহলে ফার্স্ট প্রকারটা কি? ফার্স্ট প্রকারটা হলো আমাদের একমুখী প্রবাহ বা একমুখী Current. প্রথমে একমুখী একমুখী মুখী বা ডাইরেক্ট Current, ডাইরেক্ট Current. এবং দুই নম্বরটা কি? পরিবর্তনশীল Current বা পরিবর্তনশীল প্রবাহ, পরিবর্তন পরিবর্তনশীল প্রবাহ বা Current. ঠিক আছে, তো এই হলো মেইনলি বিষয়। তাহলে চলবিদ্যুৎ যেটা ফার্স্ট কি একমুখী Current, একমুখী বা ডাইরেক্ট Current, সেকেন্ডলি কি পরিবর্তনশীল প্রবাহ বা Current আর কি। ঠিক আছে, তাহলে একমুখী যেটা সেই জিনিসটা কি? একমুখী হলো, তাহলে প্রশ্নে বলা আছে ডাইরেক্ট বা একমুখী মানে একটা মুখী থাকবে, মানে Current যেটা প্রবাহিত হবে সেটা যে কোনো এক সাইডে প্রবাহিত হবে, এরকমটা না যে সময়ে বাড়া বাড়ার সাথে সাথে তার মানেরও পরিবর্তন হচ্ছে, দিকেরও পরিবর্তন হচ্ছে। তাহলে এর ওয়েভ শেপটা দিয়ে বোঝালে জিনিসটা সহজ হয় আর কি, একমুখী প্রবাহটা। তাহলে এই হলো আমাদের একটা নর্মালি সার্কিট। এই সার্কিটে আমাদের যদি আই পরিমাণ Current ফ্লো হয় সময়ের সাথে সাথে এবং এটা যদি পাঁচ ভোল্ট হয়, তাহলে তুমি দেখো সময়টা তোমার কাউন্ট করা শুরু করেছো তুমি জিরো থেকে, এটা হলো জিরো, সময়কে তুমি এখন ভাগ করছো, এখানে এক সেকেন্ড, এখানে দুই সেকেন্ড, এখানে তিন সেকেন্ড, এখানে চার second and this one this is the five second. এখন তুমি সময়ের সাথে সাথে সামনে আগে বাড়ো, তো তুমি যখন এক সেকেন্ড সময় অবস্থান করছো তখন দেখো তো Current বা Voltage এর মান কত, ফাইভ ভোল্ট, এটা অ্যাম্পিয়ার, হ্যাঁ ফাইভ অ্যাম্পিয়ার। তাহলে এক সেকেন্ড সময় তুমি যখন আছো তখন Current এর মান কত, তখন পাঁচ অ্যাম্পিয়ার। অর্থাৎ যে Current সময়ের সাথে সাথে তার মানেরও কোনোরূপ পরিবর্তন করবে না এবং দিকেরও কোনোরূপ পরিবর্তন করবে না, তাকে মেইনলি আমরা একমুখী Current বা ডাইরেক্ট Current বলে থাকি, বা চলো বা একমুখী প্রবাহ বা ডাইরেক্ট প্রবাহ বলে থাকতে পারি, বা একমুখী বিদ্যুৎ বা ডাইরেক্ট বিদ্যুৎ বলতে পারি। তো দুই সেকেন্ড সময় তুমি যখন আসবা তখন দেখো এই ফ্লোটা কতটুকু রয়েছে, ঠিক পাঁচ অ্যাম্পিয়ারের কি সীমাবদ্ধ রয়েছে না, পাঁচ অ্যাম্পিয়ার কিন্তু সীমাবদ্ধ। অলসো আমরা যদি থার্ড সেকেন্ডের কথা বলি, থার্ড সেকেন্ডে দেখো এই ভ্যালুটা কিন্তু কোনো চেঞ্জ হয় নাই, ভ্যালু কিন্তু অবশ্যই যতটুকু জায়গা রয়েছে সব জায়গায় কিন্তু সে কি বিদ্যমান রয়েছে। ওয়ান সেকেন্ড যদি আমি এখানে ফাইভ সেকেন্ডের কথা বলি, সেখানেও কিন্তু তার আগে যা মান ছিল এখানেও সে একই মান। তার মানে ডাইরেক্ট Current হলো সেই Current যেটা তার মান পরিবর্তন হবে, সময়ে পরিবর্তন হবে, বাট তার মানেরও কোনোরূপ আলটিমেটলি পরিবর্তন হবে না। এবং ওয়ান সেকেন্ড তার সাথে আমি যদি পরিবর্তনশীল প্রবাহটার কথা বলি, তাহলে পরিবর্তনশীল প্রবাহটা জাস্ট এইরকম একটা প্রবাহ আসবে, এরকম একটা প্রবাহ আসবে। সেই প্রবাহটা কি এইভাবে চলতে থাকবে, এইভাবে চলতে থাকবে, ঠিক আছে? তাহলে পরিবর্তনশীল প্রবাহ হলো এমন এক ধরনের প্রবাহ যে প্রবাহটা সময়ের সাথে সাথে তার মানেরও পরিবর্তন করবে, দিকেরও পরিবর্তন করবে। এটাকে আলটিমেটলি আমরা কি বলবো? এসি Current বলবো। তাহলে তুমি একটু দেখো, এখানে তুমি এক সেকেন্ড চিন্তা করো, আমি একটু অন্য কালার নিই, জিনিসটা একটু ভিজুয়ালাইজ করা আমাদের জন্য একটু ইজিয়ার হবে। দেখো এখানে আমি ওয়ান সেকেন্ড নিয়েছি, ঠিক আছে? এখানে আমি টু সেকেন্ড নিয়েছি, এখানে থার্ড সেকেন্ড নিয়েছি, এখানে ফোর সেকেন্ড, এখানে ফাইভ, এখানে সিক্স, দেন এখানে সেভেন, এখানে eight, nine, ten also eleven. তুমি একটু তাকাও তো ভাইয়া, আমি যদি এই বরাবর সর্বোচ্চ ভ্যালু পাঁচ ভোল্ট বলি, এটা Voltage এর সাপেক্ষে বলি, ঠিক আছে? তাহলে এই এই নিচের দিকে এই মানটা কি আসবে? রেফারেন্স থেকে নিচের দিকে যদি আসে তাহলে নেগেটিভ, রেফারেন্স থেকে উপরে গেলে পজিটিভ। তার মানে এখানে আলটিমেটলি কি আসবে? এখানে আসবে নেগেটিভ, নেগেটিভ। তো তুমি একটু তাকাও, তুমি যখন এক সেকেন্ড সময় অবস্থান করছো তখন তোমার এইখানে মান কত? ফাইভ, ফাইভ ভোল্ট কি হয়েছে? না, এটা হতে পারে four point five volt, I mean হলো পাঁচ ভোল্টের কাছাকাছি। তুমি যখন দুই সেকেন্ড অবস্থান করছো তখন দেখো তো তুমি সর্বোচ্চ মানটা পেয়েছো। তার মানে তুমি যখন সময় পরিবর্তন করলা তার মানের আলটিমেটলি কি হচ্ছে? পরিবর্তন হচ্ছে। এখন দিকের বিষয়টা নিয়ে আসি। দিকের বিষয় কি, আমি যখন পাঁচ সেকেন্ড সময়ে আসছি তখন দেখো এই মানটা নিচে চলে এসছে, রাইট? অর্থাৎ এই বরাবর, মানে এখানে কি minus four point five second হবে। তার মানে দ্বিমুখী প্রবাহ বা পরিবর্তনশীল প্রবাহ হলো সেই প্রবাহ যে প্রবাহতে আলটিমেটলি মানেরও পরিবর্তন হয়ে যায় এবং দিকেরও আলটিমেটলি কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। যখন এটা একটা সার্কিটে ইন্ডিভিজুয়ালি ঘটবে তখন সেই কাজটাকে বা সার্কিটটাকে আলটিমেটলি বা তখন সেই Current টাকে আমি বলবো পরিবর্তনশীল প্রবাহ বা পরিবর্তনশীল Current. তো আমি আশা করছি এই ভিডিওর মাধ্যমে তোমরা যেটা জানতে পারলে বিদ্যুৎ কি, দেন জানতে পারলে বিদ্যুতের বেসিক যে ডেফিনেশন বা এছাড়াও যে বিদ্যুতের যে ডিভাইডেশনটা, স্থির বিদ্যুৎ, চলবিদ্যুৎ, এবং ফাইনালি তোমরা জানতে পারলে চলবিদ্যুতের ক্লাসিফিকেশন। সেই ক্লাসিফিকেশনে কি নিয়ে আসছি আমরা? একমুখী বা ডাইরেক্ট Current, পরিবর্তনশীল Current বা এসি Current. তো আমি আশা করছি সবাই বিষয়টা সম্যকভাবে বুঝতে পেরেছো। আমি এই ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।